প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আজকেও লাইভে যুক্ত হয়ে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক ঢাকা বসুন্ধরা আবাসিকের সামনে যে রাস্তা যে ঠিক সেটাই দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে আওয়ামী লীগের 13ই নভেম্বর একটা আওয়ামী লীগের একটি লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে। ঠিক সেই ঘোষণাকে কেন্দ্র করেই কিন্তু ইতিমধ্যেই কিন্তু আমরা রাজধানীর বিভিন্ন প্রান্ত কিন্তু আমরা দেখেছি নাশকতামূলক অবস্থান, কিছু কিছু জায়গায় দেখেছি গাড়ি পুড়িয়ে দেওয়ার মতন ঘটনা এবং ককটেল বিস্ফোরণের মতন ঘটনা ঘটেছে। ঠিক আজকে রাত পোয়ালেই কিন্তু কালকেই 13 তারিখ, ঠিক এই 13 তারিখ কেন্দ্র করে আর কি 13 তারিখ কেন্দ্র করেই কিন্তু রাজধানীর বিভিন্ন স্থানে কিন্তু অনেক নাশকতামূলক কিন্তু কার্যক্রম আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি। কিন্তু বর্তমানে কিন্তু নিরাপত্তার চাদরে কিন্তু ঢেকে দিয়েছে পুরো রাজধানী আইন শৃঙ্খলা বাহিনী। আপনারা ইতিমধ্যে জানেন যে ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে চেকপোস্ট বসিয়েছে এবং চেকপোস্ট বসিয়ে তারা কিন্তু অলরেডি কিন্তু সন্দেহভাজন হলেই কিন্তু তাদের ব্যাগ তল্লাশি করছে। প্রিয় দর্শক, আর আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে ঠিক আজ বা কালকেই কিন্তু আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি, সেই কর্মসূচি কে ঘিরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় কিন্তু কিছুটা কিন্তু অনেকটাই যানবাহন কিন্তু অনেকটাই কম আপনারা দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা জনসাধারণের মনে কিন্তু এখন পর্যন্ত কিন্তু আতঙ্ক কিন্তু সৃষ্টি হয়ে আছে। অনেকেই আতঙ্কের সাথেই কিন্তু রাজধানীতে চলাফেরা করছে। তবুও আইন শৃঙ্খলা বাহিনী যেটা নিশ্চিত করেছে যে রাজধানীর বিভিন্ন প্রান্তে কিন্তু বিশেষ করে চেকপোস্ট বসিয়েছে এবং তারা কিন্তু অনেক সোচ্চার অবস্থান করছেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন যুক্ত হয়েছেন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। একটি নাশকতামূলক একটি ঘটনা ঘটতে পারে, এই জন্য আর কি সেভাবে পুলিশ প্রশাসন কিন্তু তৎপর ভূমিকা পালন করছে। বিশেষ করে রাজধানী জুড়েই কিন্তু পুলিশের তৎপরতা অনেক বেশি। পুলিশ, বিজিবি, র্যাব সব প্রশাসনিক সবাই কিন্তু রাজধানীতে কিন্তু তৎপর অবস্থানে আছে। কেননা আমরা দেখেছি যে বিভিন্ন প্রান্তে কিন্তু বিশেষ করে চেকপোস্ট বসানো হয়েছে। সেখানে কিন্তু বিশেষ করে যে নাশকতাগুলো বিশেষ করে ঘটছে, এগুলো কিন্তু বিশেষ করে বাইকের মাধ্যমে কিন্তু নাশকতাগুলো ঘটছে। কেননা ইতিমধ্যে যে কটা সিসিটিভি ফুটেজ দেখেছি, প্রত্যেকটাই কিন্তু বাইকের জড়িত আর কি এই নাশকতা হয়েছে। বিশেষ করে যে বাইকগুলো আছে মেয়াদ উত্তীর্ণ কিংবা যে বাইকের কোনো লাইসেন্স নাই, সেগুলো কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা কিন্তু সেগুলো কিন্তু চেক করছে এবং সন্দেহ হলেই কিন্তু ব্যাগ ট্যাগ সবকিছু কিন্তু তল্লাশি করছে। প্রিয় দর্শক, গত রাতেও কিন্তু গাজীপুরে কিন্তু চারটি স্থানে কিন্তু চারটি বাস কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে, এমন ঘটনা আমরা দেখতে পেরেছি। এবং ইতিমধ্যেই কিন্তু দু একদিন যাবৎ কিন্তু বিশেষ করে রাজধানীর বিভিন্ন প্রান্ত কিন্তু ককটেল বিস্ফোরণ এবং অনেক নাশকতামূলক কিন্তু কর্মকাণ্ড কিন্তু চলছেই। তো সর্বত্র আজকেও কিন্তু এনসিপির ব্যানারে অনেকেই এনসিপির ব্যানারে কিন্তু সায়েন্স ল্যাব মোড়ের থেকে শুরু করে তারা কিন্তু লাঠি নিয়ে কিন্তু তারা কিন্তু মিছিল করেছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক এখানকার বর্তমান পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু স্বাভাবিকভাবেই কিন্তু চলাফেরা করছে। তবে আজকে অন্যান্য দিনের তুলনায় গাড়ির সংখ্যা কিন্তু অনেকটাই কম, কিছুটা ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। আর রাজধানীবাসীর মনেও কিন্তু অনেকটাই আতঙ্ক বিরাজ করছে, এই না জানি কি ঘটে যায় এই আর কি। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করবো যে কে কোথা থেকে দেখছেন এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বিশেষ করে রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু এই ল্যাম্পপোস্টগুলো আছে, কিন্তু ল্যাম্পপোস্টগুলো কিন্তু আলো নেই। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনেই কিন্তু অনেকগুলো ল্যাম্পপোস্ট, কিন্তু এখানে কিন্তু ল্যাম্পপোস্টের কোনো আলো নেই। এখানে অনেক দিন থেকেই কিন্তু মাঝে মাঝে জ্বলে, মাঝে মাঝে এভাবে কিন্তু নষ্ট হয়ে পড়ে থাকে। বিশেষ করে অন্ধকার, যেসব স্থানে অন্ধকার সেসব স্থানেই কিন্তু নাশকতার ঘটনা ঘটার কিন্তু সম্ভাবনা বেশি থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশের যে ল্যাম্পপোস্টগুলো আছে পুরাটা ল্যাম্পপোস্টের একটি বাতিও কিন্তু জ্বলে না।
প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ যে লকডাউন কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচি ঘিরে কিন্তু রাজধানীতে কিন্তু প্রশাসনিক তৎপরতা কিন্তু খুবই বেশি জোরদার করেছে। আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু ঢাকা শহরে কিন্তু বিভিন্ন প্রান্তে কিন্তু আপনারা দেখেছেন যে চেকপোস্ট বসিয়েছে এবং ঢাকা থেকে বাইরে ঢোকার পথ যেগুলো আছে সেগুলোতে কিন্তু চেকপোস্ট বসিয়েছে। সেই চেকপোস্টে কিন্তু বিশেষ করে গাড়ির লাইসেন্স সহ কিন্তু ব্যাগ ট্যাগ থাকলে সেগুলো কিন্তু তল্লাশি করা হচ্ছে। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং যে যেখান থেকে দেখছেন আশা করব কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, আর আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা সেটাও জানাবেন। প্রিয় দর্শক, বিশেষ করে আমি যে স্থানটিতে আছি এটা হচ্ছে বসুন্ধরা আবাসিকের ফুটওভার ব্রিজ। এই ফুটওভার ব্রিজের এই ফুটপাতেই কিন্তু অনেক হকার্স বসত প্রতিদিন। কিন্তু এই নাশকতা এড়াতে কিন্তু তাদেরকে কিন্তু এখানে বসতে দেওয়া হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং শুধু এটাই নাই, রাজধানীর বিভিন্ন স্থানে কিন্তু এইরকমই চিত্র।
কেননা নাশকতা এড়াতে আইন শৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত তৎপরতা কিন্তু ইতিমধ্যে আছে। বিভিন্ন স্থানে কিন্তু অনেক রকমের নাশকতা আমরা দেখতে পেরেছি। বিশেষ করে কালকেও ঠিক গাজীপুরেই কিন্তু 4টা গাড়িতে কিন্তু আগুন লাগিয়ে দেয় নাশকতাকারীরা। বিশেষ করে পরশুদিনই ঠিক এই রাস্তায় ঠিক শাহজাদপুর এবং বাড্ডা, মধ্য বাড্ডাতে কিন্তু দুইটি বাসে কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয়। কালকে রাত্রেও কিন্তু সূত্রাপুরে একটি বাসে আগুন লাগিয়ে দেওয়া হয়। তো প্রিয় দর্শক, আর আপনারা ইতিমধ্যে জানেনই যে ময়মনসিংহে ঠিক একজন কিন্তু মারাই গেছে এই আগুনের কারণে। তো প্রিয় দর্শক, বিশেষ করে ঢাকা শহরের যে বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক ঢাকা শহরের বিভিন্ন স্থানেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত তৎপরতা আছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সময়ের চোখের পক্ষ থেকে আমি রোকনুজ্জামান লাইভে যুক্ত আছি ঢাকা প্রগতি সরণি রোড, ঠিক বসুন্ধরা আবাসিকের যে গেটের যে সামনে যে চিত্র আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন।
প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন, যারা নতুন করে যুক্ত হয়েছেন, আশা করবো যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সময় চোখের পক্ষ থেকে আমি রফিকুজ্জামান লাইভ যুক্ত আছি ঢাকা প্রগতি সরণি রোড থেকে সরাসরি আপনাকে দেখানোর চেষ্টা করছি ঠিক ঢাকার বর্তমান পরিস্থিতি। তো দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি দিয়েছে, ঠিক 13ই নভেম্বর ঘিরেই কিন্তু ঢাকা শহরের বিভিন্ন স্থানে কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছে। বিশেষ করে ঢাকার বিভিন্ন স্থানেই কিন্তু প্রশাসনিক তৎপরতা অনেক বেশি। বিশেষ করে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু প্রশাসনিক তৎপরতা রয়েছে এবং চেকপোস্ট বসিয়েছে তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু তল্লাশি কিন্তু শুরু করে দিয়েছে। বিভিন্ন হোটেল থেকেও কিন্তু বিশেষ করে কোনো আওয়ামী লীগের কোনো কেউ যদি হোটেলেও যদি থেকে থাকে তাদেরকেও কিন্তু বিশেষ করে বিভিন্ন হোটেলেও কিন্তু তল্লাশি কিন্তু চলছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক এখানকার বর্তমান পরিস্থিতি। আপনারা যারা যারা দেখছেন, আশা করি যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি আবারও কালকে দেখানোর চেষ্টা করবো কালকে 13 তারিখ লকডাউন কর্মসূচি কেমন কি পরিস্থিতি, ঠিক সেটাও দেখানোর চেষ্টা করবো। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা আশা করি সেটা কমেন্টে জানাবেন, কারণ আমি বুঝতে পারছি না যে আমার আসলে কথা শোনা যাচ্ছে কিনা।
প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি ঠিক লাইভে যুক্ত আছি ঢাকা প্রগতি সৌধ, ঠিক বসুন্ধরা আবাসিকের গেটের সামনে থেকে আমি ঠিক সেই সামনের চিত্রই কিন্তু আপনাকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তৎপরতা ঘিরেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা। ঠিক ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত কিন্তু প্রশাসনিক চাদরে কিন্তু মোড়ে দেওয়া হয়েছে, কেননা বিভিন্ন স্থানে কিন্তু বিশেষ করে পুলিশ সদস্য, সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনীর লোকজন কিন্তু তারা কিন্তু তৎপর আছে।
প্রিয় দর্শক, ঢাকা শহরের বিভিন্ন প্রান্তেই কিন্তু অলরেডি কিন্তু গতকাল পর্যন্ত কিন্তু অনেক নাশকতা কিন্তু আমরা দেখতে পেয়েছি, অনেক নাশকতার খবর কিন্তু আমরা শুনতে পেয়েছি। বিশেষ করে বিভিন্ন প্রান্ত কিন্তু ককটেল বিস্ফোরণ এবং বাসে আগুন ধরা দেওয়ার মতন ঘটনা কিন্তু অনেক জায়গায় ঘটেছে। তো আজকে প্রশাসনিকভাবে কিন্তু অনেক তৎপর অবস্থানে আছে। আজকে কিন্তু সেমন কোনো খবরাখবর কিন্তু এখন পর্যন্ত আসে নাই। আশা করি প্রশাসনিক যে তৎপরতা সামনে ইনশাল্লাহ সেরকম কোনো খবর আসবে না। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক রাস্তার বর্তমান পরিস্থিতি, সবকিছু স্বাভাবিকভাবেই চলাচল করছে। কাল 13ই নভেম্বর আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি, ঠিক এই লকডাউন কর্মসূচি পালন করার জন্য প্রশাসনিকভাবেও কিন্তু অনেক তৎপরতা আছে।
প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভ দেখছেন আমি তাদের কমেন্ট জানাবো কে কোথা থেকে দেখছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা রাজধানীর যে বর্তমান পরিস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক ঢাকা প্রগতি সরণি রোডের বর্তমান পরিস্থিতি। তো দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে বিশেষ করে আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি ঘিরে 13 নভেম্বর যে একটি নাশকতামূলক একটি ঘটনা ঘটতে যাচ্ছে, ঠিক তারই নেপথ্যে কিন্তু পুলিশ প্রশাসন তারাও কিন্তু অনেকটাই তৎপর। বিশেষ করে ঢাকা শহরের বিভিন্ন স্থানেই কিন্তু চেকপোস্ট বসিয়েছে। সেখানে কিন্তু অলরেডি যে বাইকগুলো আছে, বিশেষ করে বাইক কিংবা বাইকের যারা যাত্রী আছে তাদের কিন্তু অলরেডি কিন্তু চেক করছে।
প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন যুক্ত হয়েছেন এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন আপনাদের কাছে কৃতজ্ঞ। প্রিয় দর্শক, আজকের মতো লাইভটি এখানেই শেষ করব। আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।